Messi র একক জাদু আবার আকাশ ছুঁয়ে গেল। লস অ্যাঞ্জেলসের বিরুদ্ধে নিয়ন্ত্রিত আক্রমণ, নাটকীয় পেনাল্টি মুহূর্ত ও গোলরক্ষকের অবিশ্বাস্য সেভ কিভাবে মায়ামির পুরো খেলা পাল্টে দেয়, চলুন দেখে নেওয়া যাক আজকের এই মহাকাব্যিক ম্যাচের আসল স্বাদ। স্বাগতম ফুটবল ভক্তবৃন্দ। আজকের গল্প শুরু হয় Concacaf চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে লস অ্যাঞ্জেলেসের এফসির কাছে এক শূন্য হারের পর, যেখানে মায়ামি নতুন করে নিজেদের কৌশলে ও সাহসে মাঠে ফিরে আসে। এই ম্যাচে Messi র জাদু একবার করে স্থির করে দেয় যে তার অনন্য দক্ষতা ও নেতৃত্ব কতটা কার্যকরী। প্রথম হাফে মাঠে উত্তেজনা ঠেকাতে হয়নি। নবম মিনিটে মায়ামি দ্রুত একটি গোল করায় দর্শকদের মন জয় করে নেয়। তবে লস অ্যাঞ্জেলেসের আক্রমণও ছিল মারাত্মক, যেখানে অ্যারন লংয়ের এক নিশ্চিত দাগ ছিল কৌশলের। তবু মাঠের রাজা Messi পঁয়ত্রিশতম মিনিটে সমতার ছোঁয়া দেন, যেন বলছেন এবার শুরু হলো আসল খেলা। এই মুহূর্তে তার পাস, ড্রিবল ও ঠিক অজস্র খেলোয়াড়দের মধ্যে সামঞ্জস্য ছিল, যা শুধুই কৌশলের পরিচয়ক নয়, বরং মাঠের আবহাওয়াকেও পাল্টে দেয়। দ্বিতীয় হাফে পুরো মাঠ হয়ে ওঠে এক নতুন নাট্যমঞ্চ। একষট্টিতম মিনিটে Messi র নেতৃত্বে দল সমতায় ফেরে, যেখানে প্রতিটি পাস ও চলাফেরায় ছিল কৌশলের নিদর্শন। মাঠে প্রতিপক্ষ ছিল লস অ্যাঞ্জেলেস, যারা প্রথমে খুব আক্রমণাত্মক ছিল, তবে এখন মাঠের নিয়ন্ত্রণ মায়ামির হাতে। এ সময় একটি হাস্যরসপূর্ণ কিন্তু নাটকীয় ঘটনা ঘটে। সাতষট্টিতম মিনিটে সুয়ারেজের গোল অফসাইডের কারণে বাতিল হয়। গল্পে এই ধরনের মোড়ই মেলায় নাটকীয়তা ও উত্তেজনা যোগ করে। আখিরে চুরাশিতম মিনিটে এসে পেনাল্টি। এই মুহূর্তে মাঠের বাতাসও থমকে যায়। স্পট কিক থেকে Messi র গোলটি ঠিক যেমন নির্ধারিত ছিল, নিশ্চিত করে দেয় যে ম্যাচের মোড় এখন চূড়ান্ত হয়ে গেছে। এখানে মনে করতে হয় শুধু খেলা নয়, এটা ছিল একটা পরিকল্পনা, পরিশ্রম ও মাঠের বুদ্ধির মিলন। তবে শেষ মুহূর্তে মায়ামির গোলরক্ষক অস্কারের সেই দুর্দান্ত দুটি সেভ সেই উত্তেজনা আরও বাড়িয়ে দেয়, যা আপনার হৃদয়ে বহুদূর পর্যন্ত বাজবে। এবার একটু কৌশলগত আলোচনায় যায়। প্রথম লেগে লস অ্যাঞ্জেলেস যখন এক শূন্য জয় করে, তখন মায়ামি যেন অবশেষে রিসেট হতে চায়। তাদের পরিকল্পনা ছিল স্পষ্ট। Messi র সুচারু ড্রিবল অভিজ্ঞতা মাঠের প্রতিটি কোণে তাকে অনুভব করিয়ে দেয় যে খেলা এখন তার হাতের মর্জি। তুলনায় লস অ্যাঞ্জেলেসের সরল ও ধারালো আক্রমণ ছিল তাদের শক্তি, কিন্তু ম্যাচের দ্বিতীয় লেগে মায়ামির সৃজনশীলতা ও টেকটিক্যাল জিনিসপত্র তাদের জয় এনে দেয়। এই জয় শুধুমাত্র আজকের ম্যাচের নয়, ভবিষ্যতের মাইটিও বাজিয়েছে। সেমিফাইনালে মায়ামির সম্ভাব্য প্রতিপক্ষ হতে যাচ্ছে মেক্সিকান ক্লাব পুমাস অথবা এমএলএস এর Canadian club Vancouver White Caps. এই পরবর্তী লড়াইয়ে কৌশলগত পরিকল্পনা, খেলোয়াড়দের মানসিকতা ও টিম স্পিরিট একবার করে পরীক্ষা হবে। Messi র অসাধারণ নেতৃত্ব দর্শক ও কোচ উভয়েরই নতুন আশা জাগিয়ে দেয়। সব মিলিয়ে আজকের ম্যাচ ছিল এক অবিস্মরণীয় চলচ্চিত্রের মতোই নাটক, হাস্যরস ও কৌশলের এক অসাধারণ সংমিশ্রণ। যদি ফুটবল ছিল সিনেমা, তাহলে এই ম্যাচটি হতো এক ব্লকবাস্টার। Messi র জাদু, তার অসাধারণ নেতৃত্ব ও দলগত সমন্বয় দেখিয়ে দিল ফুটবল শুধুই খেলা নয়, এটা একটা জীবনমুখী শিল্প। পেজটিকে ফলো করে পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।